বাপ রে। আচ্ছা ঠিক আছে।
গরুর দাম দেওয়া লাগবে দুই লাখ।
এটা কি আসল খামারের?
আমাদের নয় গরুটা দেখেন না।
এই আমার কাছে পাঁচশো টাকা আছে এই জায়গার মধ্যে, এটা নিয়ে বাজারে একটা হাঁস টাস কিনে নিয়ে যা কি করেন।
না ভাই না।
আরে ভাই আপনি কোনো চিন্তা করেন না, এই রোস্তম দালাল থাকতে আপনার কোনো চিন্তা নাই, আপনাকে আমি গরু কেনাবই, কথা বুঝছেন? আমার কাছে গরুর আড়ত আছে, আপনি কোনো টেনশনে করিয়েন না, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি কোনো টেনশন করিয়েন না, আপনাকে আমি গরুর আড়তে নিয়ে যাইতেছি।
আচ্ছা ভাই দাঁড়ান, কে জানি ফোনটা দিল।
কে ফোন দিল ফিরে অসময়, দেখেন তো কেটা ফোন দিল।
হ্যাঁ জানু, তুমি কোনো চিন্তা করো না, আমি গরু নিয়ে আসতেছি। হ্যাঁ জানু, ও নেকলেস লাগবে, আর তুমি চিন্তা করো না। কয় টাকা লাগবে? আড়াই কোটি। আচ্ছা ঠিক আছে, আমি আড়াই কোটি পাঠাচ্ছি।
ভাই আপনি একটু খাড়ান, আমি একটু মুতি এসি, আমার খুব চাপ দিছি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, যান।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, ওই তোরা কোটে গোনা? মুই একটা বড় একটা বিয়ে পাইছং, মাল পাইছং বুঝছিস, এক পাড়ি পাইছং সেই কুটিপতি। হ আজকে ভালো একটা দান মানাবে, কথা বুঝছিস? তোরা একটা কাজ কর, ওই যে গরুর খামারটা আছে না, হ্যাঁ ওই দোলাবাড়িতে মানে গরুগুলো ছাড়ি দেওয়া আছে, ওটিতে একটা ওই গরুর মালিককে ধরিয়ে ইয়ে কর, একটা হাঁকাও দাম কর একটা, মুই পাড়ি ধরিয়ে দেবেন যাও। হ্যাঁ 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 তুই একটা হুদিয়ে দাম কর এক জায়গা মুই আসবেন যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই পাড়ি দড়ি আয়।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ রস্তম দা ফোন দিছে, বড় বাড়ি বিলে বেশি, চল গরুর কাছে যাই, চল।
হুম চলো ভাই, আমার একটা ভালো গরু লাগবে।
হ্যাঁ ভাই। আরে ভাই আপনি টেনশন করেন না, আপনাকে আমি
একটু ছিড়িস না ফির।
টাকা পয়সার সমস্যা নাই ভাই, আমার একটা ভালো গরু লাগবে। আমার জানু আশা করে পাঠাইছে বাংলাদেশে।
আচ্ছা আপনি কোনো টেনশন করিয়েন না, বুঝছেন? আপনাকে আমি এমন জায়গায় নিয়ে যেতে, আর এই রোস্তম দালাল থাকতে আপনাকে টেনশন করা লাগবে না, আপনাকে আমি গরু দেবই, কথা বুঝছেন নাই? একটা ভালো গরু দেবো আপনাকে।
আরে ভাইও লাগি গরু বেচাবু,
হ্যাঁ গরু তো বেচান, খামার থেকে খামার থেকে বের করে এনজং দেখিস না।
তা একলা কয় কয় হাজার টাকা চাইস?
গরুর দাম দেওয়া লাগবে দুই লাখ।
এটা কি আসল খামারের?
আমাদের নয় গরুটা দেখেন না।
তা গরুর দাম আছে এক লাখ টাকা হইলে দাও
না এক লাখ হবেন না,
আরে গরুর দাম উঠলে বাদ, সবগুলো বাদ, দেড় লাখ টাকা দাম আছে গরু। গরু দেখছি আমরা।
দেড় লাখ দিবেন?
হ্যাঁ দেড় লাখ দেবো।
আচ্ছা নেও তাহলে গরু নেও।
দাও।
নাও। আরে ভাইও তা গরুটা এটি থাক কিছুক্ষণের জন্যে, আমার একটা পার্টি পেয়েছে, বেচে এলা তোমাক টাকাটা দেবো। তা আসুক রস্তম ভাই, রস্তম ভাই আসতে আছে তো আসুক।
তোমরা কি করেন গরু, তোমরা কি করেন গরু? মোর গরু মুই দেখ নাই দেড় লাখ টাকা, তোমরা আমাকে টাকা দিবেন গরু নিবেন।
হ্যাঁ থুয়ে তোমরা এটি থাকেন, আসুক পাড়ি ধরি আসপিছে রস্তম ভাই আসুক।
তা তাড়াতাড়ি আসবে কোন।
কিরে গরুর দাম কত চাইস?
ভাইও তিন লাখ টাকা ভাইও।
তিন লাখ। আড়াই লাখ টাকা পাবো, দিবু?
হেস তোর মতামত দরকার নেই, আলো আমার পার্টি আছে থাক, যা তুই যা।
হেস না দেশ নাই থাক।
এ ভাইও কয় টাকা চাইছ গরুটা?
হ্যাঁ তো ভাইও তিন লাখ টাকা।
এরা ওই যে আড়াই লাখ টাকা দিবেন না শালা?
না না আড়াই লাখ ভাবেন না, তিন লাখ টাকা নিবি।
আড়াই লাখ দিবেন না?
দালাল ভাই এদিকে শোনেন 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 শোনেন, এত টাকা দিয়ে গরু কেন?
হ্যাঁ কি হয়েছে ভাই?
আহিকে তো আহিকে, একটু কম সম দামে দেখেন।
এই আড়াই লাখ টাকা দিয়ে গরুটা বেশি দাম হয়েছে, আরো কম দামে দেখামো।
হ্যাঁ ভাই, একটু কম সময় দেখেন ভাই, এটা বেশি আছে। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা টেনশন করেন না, এই রোস্তম কষা ইয়ে থাকতে দালাল থাকতে আপনার টেনশন নাই। আসেন চলেন, আপনাকে আমি এই এসে কম দামে দেখবেন, চলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
শালার যে কোন বিপদত পড়লাম রে, বউক দেয় আড়াই কোটি টাকা দিয়ে নেকলেস কিনি, আর সাধারণত আড়াই লাখ টাকা দিয়ে গরু কিনবে সেটাই কিনবে পারেন যে না।
ভাই। কিছু বললেন?
না না ভাই, আপনাকে না, আপনাকে না, আরে আমি এমনিতেই বলতেছি আর কি মনে মনে।
ভাই আহিকে তো আহিকে, তো এত টাকা দিয়ে আহিকে করা যাবে না ভাই, একটু কম সম দামে দেখান।
ভাই সেটা তো ঠিক আছে, আচ্ছা সমস্যা না, আপনি টেনশন নিয়েন না, এই রোস্তম ইয়ে দালাল থাকতে আপনি কোনো টেনশন নিয়েন না, আপনাকে আমি মনে করেন যে আরো কিছু দেখাবো, আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন দেখি কথা।
আচ্ছা
ভাইরাল হইমু রে ভাই, ভাইরাল হইমু, মুখে সেন্ডা চুলে চুইংগাম তাও ম্যাচ তো রইমু, লোকজন কয়
আরে ভাই আপনি টেনশন করেন না, আপনাকে আমি ওর সাথে কম দামে কিছু দেখ পানজি, কথা বুঝছেন?
তো দেন দেন,
এই যে এটা চলবে, এই যে খাসি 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 আছে, কম দাম হবে এটার,
চলবে চলবে।
চলবে।
হ্যাঁ
হ্যাঁ বেচা নাকবে আজকে হাট দড়ি যাবো তো ভাইও একদম বিশ হাজার টাকা নাকবি রে ভাই।
ছাগল বেচা বুড়া, এটা কয়টা দাম চাস? কত পাড়ি আছে মোর সাথে, ক কয়টা দাম চাস? বিশ হাজার।
হুম ছাগলটা
পছন্দ হয় তোমার ছাগলটা? পছন্দ হয় দাও তা,
ছাগল হয় মোটামুটি পছন্দ হয় আর কি।
তাইলে দাম কাজ দিই নাকি? এ ভাই একদম পনেরো হাজার টাকা দেন দিবু
কোন
তো ভাইও ছাগলটা ভালো আছে ভাইও, বিশ হাজার টাকা দেন।
না? পনেরো হাজার টাকা হলে ক।
না না
দালাল ভাই, এনা আল্লাহ বাসে দিয়ে আসেন তো।
কি হইল ফির তোমার?
যা ছাগল।
কোন?
আহিকে তো আহিকে, এই পনেরো হাজার টাকা দিয়ে এই ছাগল হবে না ভাই, একটু কম সময় দেখাইয়েন।
হ্যাঁ এই পনেরো হাজার টাকা বেশি হয়ে যায় দাম।
হ্যাঁ হ্যাঁ একটু কম সময় দেখেন আর কি।
আচ্ছা চলো তাহলে তোমাকে বুঝ বুঝি, তোমাকে ছোট ছোট দেখা লাগবে না, আসো।
হ্যাঁ একটু কম সময়।
শালার আজকে তো কঠিন বিপদে পড়লাম, আজকে মানে ইনকাম হবে না আজকে। মনে করলাম ভালো একটা দান মানমু, সেটাও তো হবান যে না। শালার আড়াই লাখ টাকা দিয়ে মনে করে যে ইয়ে করবে, একটা গরু কিনবে, সেটাও কিনবে পায় না। আর বউক দেয় আড়াই কোটি টাকা দিয়ে নেকলেস কিনি, বেটাক দেয় গাড়ি কিনি, শালার পনেরো হাজার টাকার একটা ছাগল আসছে, এটাও কিনবে না। আজকে মানে আমার ব্যবসাটা আজকে পুরোটা লস আজকে।
দালাল ভাই কিছু বললেন নাকি?
হ্যাঁ ভাই। না ভাই তোমাক না আর কি।
দালাল ভাই তাহলে কি আর আমার ছেলে মেয়ের আহিকে করা হবে না?
হ্যাঁ আরে ভাই আপনার আখিকে থোর নিয়ে যা, আপনার গরু দেখালাম সেটাও নিলেন না, ছাগল দেখালাম সেটাও নিলেন না, এই ধরেন এই যে পাঁচশো টাকা আছে, এটা দিয়ে নিয়ে যা বাজার থেকে হাঁস কিনে হাঁস দিয়ে আঁকি করেন যান।
দালাল ভাই ঠিকই কথা কইছেন, আহিকে তো আহিকে, ছাগলও যা গরুও যা হাঁসও তা।
হ্যাঁ হ্যাঁ আপনি যান, ওই হাঁস কিনে ইয়ে করেন, ইয়ে আঁকি করেন।
তো দালাল ভাই আপনি যে আমার সাথে সারাদিন ঘুরলেন, আপনি পারিশ্রমিক নেবেন না?
আরে ভাই আপনার মতো ফকিনি লোকের পারিশ্রমিক লাগবে না, যান তো আপনি, যান তো, মাথা টাথা আবার নষ্ট, সারাদিনটা আমার নষ্ট করছে আজকে।
ভাইরাল হইমু রে ভাই, ভাইরাল হইমু, কমেন্টে গালি খাইলো লাইক পাই তো রইমু, তুমি যেই হাস হোক না।